আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। এইমাত্র ঘুম থেকে উঠলাম, হাতে অনেক কাজ। আমার চাচুর মিলাদ, আজকে মিলাদে যেতে হবে। আর এদিকে বাবা মার মুখে হাসি ফোটানোর জন্য এই পায়খানা ভরা রুমটার ভিতর আমার সারা রাত থাকতে হয়। এই রুমটায় আমি থাকি, আমি জানি কি পরিমাণ গন্ধ। আপনি কি থাকতে পারতেন? কমেন্ট করে জানান, এটা আমার পক্ষে সম্ভব। আর এইখানে হচ্ছে আমার খামার, থাকার রুম, আপনারা দেখলেন। আর আল্লাহর নিয়ামত, আমাদের রিজিক এখান থেকেই কিন্তু আসে। আল্লাহ পাক কি সুন্দর সিস্টেম করে দিয়েছে। রোয়া ক্ষেত, এটাকে আমাদের গ্রামের এলাকায় রোয়া ক্ষেত বলা হয়। এটা হচ্ছে ধানের যে বীজগুলো থাকে এগুলা। আর এখানে আমার ছোট্ট একটা আখ ক্ষেত। আপনারা জানেন আমি কিন্তু ছোট্ট কিছু পেলে এটাকে বড় করার চেষ্টা করি। এই যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো আছে, খাবার নাই, পানি নাই, সব কিছু এলোমেলো হয়ে রয়েছে, দেখতে পারতেছেন। খাবার দিব, পানি দিব, তারপরে আমাদের কাজ শুরু। পাত্রগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। পানির পাত্রতে পানি নেওয়ার জন্য এই ড্রামটা আমরা ফুল করে ভরে নিলাম। আমি ড্রামে পানি ভরি, আর ওরা তো পানির জন্য তৃষ্ণার্ত। যখন পানির সাউন্ড শুনতে পায় ওরা, দেখেন এই পাশ দিয়ে ওরা কিভাবে দেখতে থাকে। এমন কুকুর আমাদের এখানে অনেক আছে, আর ওরা হচ্ছে আমাদের গরু বাছুর যারা থাকে ওদের সিকিউরিটি গার্ড। ওরা কিন্তু অনেকটা হেল্প করে চোর ডাকাত আসলে। আলহামদুলিল্লাহ, এই সেই আমাদের গরুগুলা। আর এই গরুটা হচ্ছে আপনার 8 মাসের গাভীন। আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আর কমেন্ট করে জানাবেন দেখি কার কথা সত্য হয়। আমাদেরকে এটা ষাঁড় বাছুর হবে না গাই বাছুর হবে, আপনারা একটু বলে দিবেন। আর আমাদের সেই স্বপ্নের ঘলিঘর, যে ঘলিঘরটা পরে ভিডিও বানানো হয় নাই। আর এখানে আমরা 9টা গরু রাখার মতো ব্যবস্থা করছি। আর এই বিষয় নিয়ে পরে আমি সুন্দর করে একটা ভিডিও বানাবো। আজকে এতটুকু থাক। সালাম দিছেন আজকে আমারে? সালাম দিন।
আসসালামু আলাইকুম।
কও।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কি পড়ছ? আজকে কি পড়ছ? হ্যাঁ?
দেখ।
নাম্বার হাদিস শরীফ শোনা। হাদিস শরীফ রাখো, আকলিস দিনা রাখো, এক নম্বর।
আকলিস দিনাকা, এক নম্বর হাদিস শরীফ, আকলিস দিনাকা। ইয়াকফিকা আমালুল কলিল।
হাদিস শরীফের অর্থ কও।
হাদিস শরীফের অর্থ।
পরে?
তোমার ইমানকে খাঁটি করো।
তোমার ইমানকে খাঁটি করো।
আলহামদুলিল্লাহ, ও যতটুকু পারছে এটাতেই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ওর নাম হচ্ছে আব্দুর রহমান আলিফ, আল্লাহর মাল, আমার ছেলে। ওর জন্য সবাই দোয়া করবেন, ওকে যেন আমি একজন হক্কানি আলেম বানাতে পারি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই ওর জন্য। আলহামদুলিল্লাহ, এদিকে আছে আমার কিছু কবুতর। কবুতরগুলো আপনাদের এর আগে দেখানো হয় নাই, এই প্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি। কবুতর কিন্তু আমার অনেক পছন্দের একটা মানে প্রাণী বলতে পারেন। তো এখানে কিছু বাচ্চা আছে, আমরা একটু এক নজর দেখে নিই। মিলাদে যাওয়ার জন্য আলিফ রেডি হয়ে গেছে। আমি আমার আব্বুকে যেভাবে হাসি খুশি রাখার চেষ্টা করি। ভালা ভালা করে কও।
এত ভালো করে
না, সুন্দর করে কও, চেষ্টা করো, কও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ?
সাবস্ক্রাইব।
ওইটা তো।
চেষ্টা করো।
সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ?
সাবস্ক্রাইব করেন।
কও, তুমি সুন্দর করে কও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ, ভালা করে কও, শোনা যায় না তো, জোরে কও।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আলহামদুলিল্লাহ, আমি আর আমার ছোট ভাই দুজন মিলে মিলাদের উদ্দেশ্যে রওনা দিলাম। ও অনার্সে সায়েন্সে পড়তেছে, ওর জন্য সবাই দোয়া করবেন। তো আমরা যতটুকু পারছি দোয়া দুরুদ করে আমরা খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।